চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত তত্ত্ব জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞান লব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রীভগবান উচ ইমেসতে যোগম প্রোক্তবান অহমব্যয়ম মনবে প্রাহ মনুর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর বিদু স কালে নেহ মহতা যোগো নষ্ট পরন্তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে স তেদ্য মায়গ প্রোক্ত পুরাতন ভক্ত সীমে সখা চেতি রহস্যম হেত উত্তম সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানের অতি গুড় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন উবাচ অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বত কথম এতদিজামোক্ত অর্জুন বললেন সূর্যদেব বিবসানের জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহু নিমে ব্যতীতানি জন্মানিতার্জুন তান্যহম বেদ সর্বাণী নতম পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপর্জুন আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজোপি ভূতা ভূতানাম ঈশ্বর প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিয় মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই যদা হি ধর্মস্য গ্লান ভারত অভ্যুৎনম ধর্ম তদ সৃজম্যহম হে ভারত যখন ধর্মে পতন হয় অধর্মে অভ্যুৎান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পড়ায় বিশা চুষ্কৃতা ধর্ম সংস্থা সম্ভব আমি যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম কর্মচ মে দিব্যম এবং তৎ ত্যক্ত দেহম পুনর্জন্ম এ এতি হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন বিতরাগ ভয়ক্রোধা ভয় ক্রোধা মন্ময়া মান উপাশ্রিতা বহবো ধ্যান তপসা পূতা ভাবম আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলে আমার চিন্ময় প্রীতি লাভ করেছে ইয়ে মাম প্রপদ্যন্তে তাথেব পার্থ সর্বশ যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্ত কর্মণাম সিদ্ধিম ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধিভতি কর্মযা এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় চাতুর্ণ্যম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপিমাম কর্তারম অব্যয় প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মাণী লিম্পন্তি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমাম য়োভি জানাতি কর্মভির্ণ সভ্যতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোন কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং তসমাতম পূর্বৈ পূর্বতরম কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিম কর্ম কিম অকর্ম কবয় মোহিতা তত্তে কর্ম প্রবক্ষামিজ্ঞাৎ মোক্ষ্য সুভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হোধ বোধব্যম চিকর্ম অকর্মণশ্চ বোধব্যম গহনা কর্মণ গতি কর্মে নিঘুর তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্মণ্যকর্ময় পশেদ অকর্মণী চর্ময় সবুদ্ধিমান মনুষ্যেশু সৃৎ কর্মকৃত যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা ধ্যানাগ্নিদগ্ধ কর্ম আহু পণ্ডিত বুধা যাঁর সমস্ত কর্ম কাম এবং সংকল্প তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ কর্ম ফলা সংগম নিত্য তৃপ্তিপ্রবৃত্তি নাই কিঞ্চিত করোতি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না निराशिर यत चित्तात्मा त्यक्त सर्वपरिग्रह शरीरं केवलं कर्म कुर्वन्नाप्नोति বেশম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সদ্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না দৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বতীত বিমৎসর সমসিদ্ধা উচ্চ কৃত্বাপি না নিবদ্ধতে যিনি অনাসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গস্য মুক্ত ধ্যানাবস্থিত জ্ঞায়াচরত কর্ম সমগ্রম প্রবিলিয়তে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্ম হবের ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্ম তেন গন্তব্যম ব্রহ্মকর্ম যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম এওয়া যজ্ঞ ঃ পরাস ব্রহ্মা অপরে কোন যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাঁদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন শ্রোত্রাদীনীন্দ্রিয়ান সংয়গ্নেশ জুহতী শব্দাদীন বিষয়ানী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদিগুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়ম নিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহতি দেন সর্বাণীন্দ্রিয় কর্মাণী প্রাণকর্মাণী চাপড়ে আত্মসংয়মাগ্ন দীপিতে মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন দ্রব্যজ্ঞাস তপয়জ্ঞা योग यज्ञास परे स्वाध्याय यतय संशित व्रता क्यों क्यों द्रव्यदान रूप यज्ञ करें क्यों क्यों तपस्ार रूप यज्ञ करें क्यों अष्टांग जोग रूप यज्ञ करें अने परमार्थिक ज्ञानलाभर वेद अध्ययन रूप यज्ञ करें अपाने जुति प्राणं प्राणे पानं तथा परे पान गति ऋध्वा प्राणायाम अपरे नियताहारा प्राणान प्राणे प्राणु आर आर्ज प्राणायाम चौर्चाया गृहिता ओपान बायुके प्राण बायु प्राणवायुके অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন সর্বে পিয়েতে যজ্ঞবিদ যজ্ঞ ক্ষপিত কলমশা যজ্ঞ শিষ্ঠা মৃত ভুজ ইয়ান্তে ব্রহ্ম সনাতনম এরা সকরে যজ্ঞত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায়ম লোকোস্তজ্ঞস্য কুতোন্য কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিধিত্তান সর্বান এবং জ্ঞাতা বিমোক্ষসে এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান দ্রব্যময়জ্ঞাদ ধ্যান্ঞ পারখিল পার্থ ধ্যানে পরিসমাপ্যতে হে পরন্তপ দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে প্রণিপাতেন প্রণিপাতে পিপ্রশ্ন সেবা উপদেক্ষ্যি তে ঘান ঘানিনদর্শিণ সদ্গুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্য চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন পুনর্মোহম এবং পাণ্ডব এন ভূতান শেষাণি দ্রক্ষ্যাত্মন যথোমী হে পাণ্ডব এভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত অপিচ্দসি পাপে ব্যব পাত্তম সর্বম ধ্যান প্লবেন সন্তি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও অপিষ্ঠ বলিম গুণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে यथ धामसी समोग्नि भस्मसात्तेर्जुन सर्वकर्माणि सर्वकर्माणी कुरुते तथा प्रबोल रूपे प्रज्ज्वलित अग्नि जेमन का भर्ष सात् हे अर्जुन तेमी ज्ञाना समस्त कर्म के दग्ध को फैले न ही ज्ञानेन सदृशं पवित्रम इह विद्यते তৎস্বয়োগ সংসিদ্ধ এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবৎ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে জ্ঞানম তৎপর সংয়তে্রিয় ধ্যানম ল পার সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময় তত্ত্ব জ্ঞানে শ্রদ্ধান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরা শান্তি প্রাপ্ত হন শ্রদ্ধা দানশ্চ সংশয় বিশ্যতি নায়ম অজ্ঞ ও নৎপর প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবৎ ভক্তি লাভ করতে পারেন না সন্নিগ্ধিত্ত ব্যক্তি ইহলোকে ভোগ করতে পারেন না এবং পরলোকেও ভোগ করতে পারেন না যোগ সন্যস্ত কর্মাণম ধ্যান সঞ্চিন্ন সংশয় আত্মবন্তমাণী নিবধনন্ত ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাকে কোন কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অজ্ঞান সম্ভূতম হৃৎস্থম ধ্যানাসীনা ছিৎনম সংশ আতিষ্ঠতিষ্ঠ ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রস্রুত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খডগের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও